ফের লাইনচ্যুত ট্রেন। জানা যাচ্ছে ময়নাগুড়ি রেল স্টেশনের কাছে লাইনচ্যুত হলো মালগাড়ি। স্টেশনে ঢোকার মুখেই ইঞ্জিন থেকে ছিটকে যায় বেশ কয়েকটি বগি। তিনটি বগি লাইনের পাশেই উল্টে যায় বলে জানা গেছে। মালগাড়িটি অসম থেকে এনজেপির দিকে যাচ্ছিল, কিন্তু কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে তা খতিয়ে দেখছে রেল দপ্তর। ঝিলাম আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে সরাসরি। ঝিলাম, একটু প্রথমে ছবিটা দেখবো।
একেবারে দেবরতী, আমি তোমাকে ছবিটা দেখাবো যে একেবারে যে নিউ ময়নাগুড়ি স্টেশন রয়েছে, সেই নিউ ময়নাগুড়ি স্টেশনে কিন্তু আমি এই মুহূর্তে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি এবং সেই প্ল্যাটফর্মের পাশেই তুমি বুঝতে পারছো যে এইভাবে নিয়েই কিন্তু একেবারে দুমড়ে মুচড়ে রয়েছে যে ট্রেনের যে জল দেওয়ার জায়গা, সেই জলের যে পাইপ লাইন রয়েছে, সেই পাইপ লাইন কিন্তু একেবারে পড়ে রয়েছে। তার থেকে বোঝা যাচ্ছে যে কতটা তীব্র গতিতে ছিল ট্রেনটি। এবং তুমি দেখতে পাচ্ছ যে এখানে চারটে বগি কিন্তু সেই একদম লাইনচ্যুত হয়ে পড়ে রয়েছে, চারটি বগি, এবং সামনে আরো একটি বগি দেখতে পাচ্ছি। তবে এখন রেলের তরফ থেকে কিন্তু জানানো হয়নি অফিসিয়ালি যে ঠিক কটি বগি লাইনচ্যুত হয়েছে। তবে আমরা এই পাঁচটি বগিকে যেভাবে নিয়ে দেখতে পাচ্ছি এবং যা বোঝা যাচ্ছে যেভাবে নিয়ে লাইনচ্যুত হয়েছে, যে রেলের যে সমস্ত সাসপেনশন রয়েছে সেগুলো ভেঙে পড়েছে এবং যে লাইনের খুঁটি যে ছিল সেই খুঁটি সেগুলো কিন্তু ভেঙে পড়েছে এবং একেবারে এই ঘটনাটা কিন্তু একটা বোঝা যাচ্ছে যে অনেকটা আগে থেকেই চলছিল। ট্রেনটা কিন্তু ঠিক আসামের দিক থেকে এনজেপির দিকে যাচ্ছিল, সেই সময় কিন্তু এই ঘটনাটা ঘটে বলে জানা যাচ্ছে। এবং সকাল 6:24 সেই সময় কিন্তু এই ট্রেনটি এই দুর্ঘটনা ঘটে এবং বিকট আওয়াজ হয়। সেই বিকট আওয়াজে কিন্তু স্থানীয়রা বুঝতে পারে তারা কিন্তু দৌড়ে আসে এবং এই জায়গা একেবারে ধুলোয় ভরে গেছিল সেই সময়টা। এবং একদম প্রথম অবস্থাতে বুঝতেই পারা যায়নি যে এটা মালগাড়ি ছিল বা অন্য কিছু।
একদম ঝিলাম, বুঝতে পারছি। আপাতত ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, ঝিলাম ছিলেন সরাসরি আমাদের সঙ্গে ময়নাগুড়ি স্টেশন থেকে। স্থানীয়রা কি বলছেন একটু শুনবো।
ঘটনাটা কখন হয়েছে?
6টা 20-তে হচ্ছে।
6টা 20-তে।
হ্যাঁ,
আর কোন দিক থেকে কোথায় যাচ্ছিল ট্রেনটা?
এটা আলিপুর থেকে যাচ্ছিল এনজেপির দিকে।
এনজেপির দিকে। কয়টা বাকি এরকম হয়ে গেছে?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
6টা বাকি। আচ্ছা, একেবারে দুমড়ে মুচড়ে গেছে,
হ্যাঁ, বিশাল রাউট।
মানে মাঝখান থেকে হয়েছে কি?
মাঝখান থেকে এই দিকেও ছিল, ওদিকেও ছিল, মাঝখান থেকেই এই দুর্ঘটনাটা ঘটে।
বারবার ট্রেন দুর্ঘটনা, কি বলবেন?
আমরা আর কি বলবো, আমরা তো সাধারণ পাবলিক। এটা যত ইলেকট্রিকের ইয়ে হচ্ছে তত না দুর্ঘটনা ঘটতে পারছে।